সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে জানিয়ে দিলেন সরাসরি কিন্তু আবাস যোজনার টাকা কিন্তু কবে পাবেন, কিভাবে পাবেন, কটা কিস্তিতে টাকাটা পাবেন এবং কি পরবর্তী স্টেপ আছে, সেই পরবর্তী স্টেপ কি কি রয়েছে, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
ডিসেম্বরের মধ্যে সব অর্থ বরাদ্দ, মানে যে যে অর্থ দেওয়ার কথা, টাকা দেওয়ার কথা, সেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে। আমার সঙ্গে পঞ্চায়েত দপ্তর এই নির্দেশ দিয়েছে যে গ্রাম সভা, ব্লক কমিটি, জেলা কমিটি সবকিছু সবার সঙ্গে সমন্বয় রেখে মোটামুটি 23শে ডিসেম্বরের মধ্যে প্রক্রিয়া শুরু হবে।
সেখানে বলা হয়েছে 23শে ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সেরে রাখতে ফান্ড রিলিজ করার জন্য, অর্থাৎ এই আবাস যোজনার অধীনে যে বাড়ি যারা পাবেন, যে উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হবে, সেই তালিকা অনুযায়ী যারা বাড়ি পাবেন তাদের 23শে ডিসেম্বরের মধ্যেই যাতে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা যায় সেই প্রস্তুতি নিয়ে রাখতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে এই টাকা পাঠানোর আগে তিনটি পর্যায়ে অ্যাপ্রুভাল অর্থাৎ অনুমোদন দেওয়া হবে। প্রথম পর্যায়ে দেবে গ্রামসভা, তারপরে দেবে ব্লক লেভেল কমিটি এবং তারপরে দেবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি।